আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে মাছি দিয়ে, মশা দিয়ে হত্যা করেছিলেন। নাকের মধ্যে মশা ঢুকেছিল, মশা দিয়ে তাকে হত্যা করেছিলেন। এতে মুসলিমরা খুশি হয়েছে, এর মানে কিন্তু তারা মশাকে ভালোবাসেনি। নমরুদ মারা গেছে, এই জন্য মুসলিমরা কি খুশি, এর মানে কি কেউ মশাকে ভালোবাসে? তো বিষয়টা হচ্ছে এমন, ইসরায়েলের সঙ্গে যখন ইরানের যুদ্ধ হলো, ইসরায়েল এরা যেহেতু ইহুদি, ইরানের মাধ্যমে যেহেতু ইসরায়েল মরতেছে, এটা আমরা ভালোবাসি, কিন্তু এর মানে এই না যে আমরা ইরানকে সমর্থন করব, ইরানের গুণগান গাইবো, ইরানের অতিমাত্রায় প্রশংসা করব। এই জন্য বললাম সম্মানিত উপস্থিতি, আজকে সেই ইরানের অধিকাংশ মানুষই সবগুলাই শিয়াপন্থী। আর বললাম শিয়া এরা এমন, এদের ভুল আকীদা বিশ্বাসের কারণে এরা দিন ইসলাম থেকে বের হয়ে গেছে, সাহাবীদেরকে গালিগালাজ করে। তাদের আকীদা বিশ্বাস, এই যে যারা শিয়া, এরা মনে করে আসমানের খেয়ানতকারী হচ্ছেন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর জমিনের খেয়ানতকারী হচ্ছেন উমর রাদিয়াল্লাহু আনহু। যে যারা শিয়া, শিয়াদের মধ্যে যারা কট্টরপন্থী, যাদেরকে রাফেজি বলা হয়, এরা আবু বকর, উসমান এবং উমর এই তিনজনকে কাফের মনে করে। আজকে আপনার ইরান এবং ইসরায়েল, এই যে গত 12 দিন যুদ্ধ হলো, এখন তো যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছে। এই যে ইসরায়েল এবং ইরান যুদ্ধ হলো, এইখানে অনেক সাধারণ মুসলিম আমি দেখতে পেয়েছি, আমরা দেখতে পেয়েছি, সবাই ইরানের অতিমাত্রায় প্রশংসা করছে, ইরানের পক্ষ নিচ্ছে। ঠিক আছে, ইরানে যারা আছে তারা মুসলিম, কিন্তু কোন মুসলিম সেটা কি আপনি জানেন? ইসরায়েলে যারা আছে এরা হচ্ছে ইহুদি, ইরানে যারা আছে এরা হচ্ছে মুসলিম, নামধারী মুসলিম, কিন্তু এরা হচ্ছে শিয়া। এদের আকীদা বিশ্বাসের কারণে অনেকেই কাফের মুশরিক হয়ে গেছে। আমি আরেকটু পরিষ্কার করব, সেটা হচ্ছে এই যে ইরান, এটার অতিমাত্রায় প্রশংসা করে, আবার এই সকল সাধারণ মুসলিমরাই সৌদি বিদ্বেষী হয়, সৌদি আরবের বিরোধিতা করে, অথচ গোটা বিশ্বের মধ্যে তাওহীদের একমাত্র দেশ বলা হয় সৌদি আরবকে। কারণ গোটা বিশ্বের মধ্যে যদি একনিষ্ঠ তাওহীদ কোথাও থেকে থাকে সেটা হচ্ছে সৌদি আরব। কিন্তু যেই সকল মুসলিমরা, জনসাধারণ মুসলিমরা আজকে সৌদি আরবের বিরোধিতা করে, তারাই আবার ইরানের পক্ষ নিচ্ছে। আপনি ইরানের কিভাবে পক্ষ নিতে পারেন? সবগুলোই শিয়া, ইরানেও শিয়াতে ভরা, ইরাকেও শিয়া। তাদের আকীদা বিশ্বাস, এই যে যারা শিয়া, এরা মনে করে আসমানের খেয়ানতকারী হচ্ছেন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর জমিনের খেয়ানতকারী হচ্ছেন উমর রাদিয়াল্লাহু আনহু। যারা শিয়া, তাদের যতগুলো আকীদা বিশ্বাস রয়েছে এর মধ্য থেকে অন্যতম একটা আকীদা বিশ্বাস হচ্ছে এমন, তারা মনে করে আসমানের খেয়ানতকারীকে জিবরিল। কিভাবে খেয়ানতকারী? শিয়াদের এটা আকীদা বিশ্বাস, তাদের যারা পণ্ডিত তাদের কিতাব থেকেই পাবেন। এই শিয়ারা মনে করে আসমানের খেয়ানতকারী জিবরিল। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ওহী দিয়েছিলেন, ওহী দিয়ে বলেছিলেন, জিবরিল যাও, এই ওহিটা তুমি আলীর উপরে নাজিল করবে, এই কুরআনটা তুমি আলীর উপরে নাজিল করবে। কিন্তু জিবরিল আমিন জমিনে আসার পর ভুল করে আলীর উপরে কুরআন নাজিল না করে মুহাম্মদের উপর কুরআন নাজিল করেছে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর উপরে নাকি কুরআন, আল্লাহ রাসূলের উপর কুরআন নাজিল হয়েছে, এটা ভুল ক্রমে। ওহির কথা প্রাপ্ত হওয়ার কথা ছিল আলী রাদিয়াল্লাহু আনহু, ওইখানে নাকি জিবরিল আমিন ভুল করে মুহাম্মদ নবীর উপরে কুরআন নাজিল করেছে। এই জন্য শিয়ারা মনে করে জিবরিল আমিন হচ্ছে খেয়ানতকারী। এবার আপনি বলেন, এদেরকে মুসলিম বলা যাবে? আবার জমিনের খেয়ানতকারী কে? উমর রাদিয়াল্লাহু আনহু। কিভাবে? তাদের আকীদা বিশ্বাস হচ্ছে যে উমর রাদিয়াল্লাহু আনহু খেয়ানতকারী হচ্ছে এইভাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যান তখন নাকি আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফত পাওয়ার হকদার ছিল, খলিফা হওয়ার হকদার ছিল। উমর রাদিয়াল্লাহু আনহু যখন আল্লাহ রাসূল মারা যান, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে বলেন, হে আবু বকর, আপনি খলিফা হন, আপনি এর উপযুক্ত, আপনি দায়িত্ব গ্রহণ করুন। এখন শিয়ারা বলে, এই যে উমর রাদিয়াল্লাহু আনহু আবু বকরের হাত ধরে তাকে খলিফা বানালেন, এইখানে উপযুক্ত ছিল আলী। উমরের উচিত ছিল আলীর হাত ধরে বলা, আলী তুমি খলিফা হওয়ার যোগ্য, তুমি খলিফাতুল মুসলিমিন। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু আলীকে না বলে নাকি আবু বকরকে বলেছে, এই জন্য নাকি উমর রাদিয়াল্লাহু আনহু খেয়ানতকারী হয়ে গেছে। এই জন্য বলছিলাম, এই যে আজকে যারা ইরান সবগুলোই শিয়া, তাদের আকীদা বিশ্বাস দেখবেন এবং এতে খুশি হওয়ার কিছু নেই। যদিও এখন বলা হচ্ছে যে ইরান জয়ী হয়েছে এই যুদ্ধে, এখানে খুশি হওয়ার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে মাছি দিয়ে, মশা দিয়ে হত্যা করেছিলেন। নাকের মধ্যে মশা ঢুকেছিল, মশা দিয়ে তাকে হত্যা করেছিলেন। এতে মুসলিমরা খুশি হয়েছে, এর মানে কিন্তু তারা মশাকে ভালোবাসেনি। নমরুদ মারা গেছে, এই জন্য মুসলিমরা কি খুশি, এর মানে কি কেউ মশাকে ভালোবাসে? তো বিষয়টা হচ্ছে এমন, ইসরায়েলের সঙ্গে যখন ইরানের যুদ্ধ হলো, ইসরায়েল এরা যেহেতু ইহুদি, ইরানের মাধ্যমে যেহেতু ইসরায়েল মরতেছে, এটা আমরা ভালোবাসি, কিন্তু এর মানে এই না যে আমরা ইরানকে সমর্থন করব, ইরানের গুণগান গাইব, ইরানের অতিমাত্রায় প্রশংসা করব। এই জন্য বললাম সম্মানিত উপস্থিতি, আজকে সেই ইরানের অধিকাংশ মানুষই সবগুলাই শিয়াপন্থী।
আর বললাম শিয়া এরা এমন, এদের ভুল আকীদা বিশ্বাসের কারণে এরা দ্বীন ইসলাম থেকে বের হয়ে গেছে, সাহাবীদেরকে গালিগালাজ করে। এই যে আজকে যেহেতু 1 তারিখ, আগামী রবিবার, কাল পরশু রবিবার, পরের রবিবার আর কি, আশুরায় মুহররম আসলে দেখবেন শিয়াদের তাদের কার্যক্রম কি। যদি কিছু দেখতে চান, তাদের সম্পর্কে ধারণা অর্জন করতে চান, আপনাদের এই সৈয়দপুরে গিয়ে দেখবেন কি অবস্থা। বেশি দূরে যাওয়া লাগবে না। ছাগলকে পিটায় মারে, মনে করে যে আয়েশা, উমর রাদিয়াল্লাহু আনহুকে তো খেয়ানতকারী মনে করেই আবার বলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুলের প্রিয়তমা স্ত্রী, সেও নাকি ষড়যন্ত্র করে তার পিতা আবু বকরকে খলিফা বানিয়েছে, নাউজুবিল্লাহ। তো সাহাবীদের ব্যাপারে যদি এইরকম কেউ মানে আকীদা বিশ্বাস রাখে, সে কি আর কখনো মুসলিম থাকতে পারে? প্রশ্নই আসে না।